বন্ধুরা, পাঞ্জাব কিংসের বিরুদ্ধে পঁচানব্বই রানে অল আউটের বদলা নিতে আগামীকাল কলকাতা নাইট রাইডার্স দলে বড় পরিবর্তন করে মাঠে নামতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল কলকাতা নাইট রাইডার্স টিমে কয়েকটা বড় পরিবর্তন হবে, যার হিন্টস কিন্তু আমরা KKR অফিসিয়ালস থেকেই পেয়েছি। আর তার সঙ্গে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু umran malik জয়েন করেছে। হ্যাঁ, অফিসিয়াল ভাবেই কিন্তু umran malik কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে জয়েন করেছে, বাট এই সিজনে কিন্তু umran malik ipl KKR এর হয়ে খেলতে পারবে না। তো যাই হোক, এই ভিডিওতে আমরা KKR ভার্সেস পাঞ্জাব ম্যাচ নিয়ে কথা বলবো। আগামীকাল যে ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেন্সে খেলবে, আর umran malik kkr টিমে জয়েন করা সত্ত্বেও কেন KKR টিমের হয়ে খেলতে পারবে না সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বন্ধুরা, umran malik কিভাবে KKR টিমে জয়েন করলো। তো দেখো, উমরান মালিককে KKR team অকশন থেকে দলে নিয়েছিল, মেগা অকশন থেকে, বাট ইনজুরির জন্য umran malik রুলড আউট হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু উমরান মালিকের রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা নাইট রাইডার্স চেতন সাকারিয়াকে দলে নিয়েছে। এবার দেখো, umran malik এই মুহূর্তে মোটামুটি ফিট রয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স উমরান মালিককে হেল্প করার জন্য উমরান মালিককে দলে নিয়েছে। umran malik কিন্তু প্লেইং ইলেভেনে থাকবে না, কোনো ম্যাচই umran malik KKR টিমের হয়ে খেলতে পারবে না, শুধুমাত্র KKR এর সাপোর্ট স্টাফদের সঙ্গে প্র্যাকটিস করতে পারবে এবং তার রিহাব চালু রাখতে পারবে, যার অফিসিয়াল আপডেট আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখুন ডাইরেক্টলি লিখে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে যে Umran Malik has joined the squad in Kolkata to continue his rehab and return to cricket. But তার নিচে কিন্তু ক্লিয়ারলি লিখেছে যে he is not joining as an official playing member of the squad but will work with the team and support staff to get back to his best. অর্থাৎ KKR team উমরান মালিককে শুধুমাত্র প্র্যাকটিস এবং রেহাবের জন্য দলে নিয়েছে যাতে সে খুব তাড়াতাড়ি ক্রিকেটে ফিরতে পারে, তবে সে KKR এর হয়ে একটা ম্যাচও খেলতে পারবে না। এবার আসছি KKR এর প্লেইং ইলেভেন আগামী ম্যাচে অর্থাৎ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচে কেমন হবে। দেখো, পাঞ্জাব কিংসের বিরুদ্ধে KKR team দুটো লজ্জাজনক রেকর্ড করেছে। একটা হচ্ছে Punjab Kings highest run chase করেছে KKR এর এগাইনস্টে দুশো বাষট্টি রান, এবং এই সিজনে কিন্তু KKR এর বিরুদ্ধে পাঞ্জাব কিংস একশো এগারো রান ডিফেন্ড করেছে পঁচানব্বই রানে অল আউট করে দিয়ে। এবার এটার বদলা কিন্তু KKR নিতে চলেছে। এবার দেখো, এই ম্যাচটার আগে কিন্তু আমরা বেশ কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়েছি কলকাতা নাইট রাইডার্সের অফিসিয়াল পেজ থেকে। এবার সেই অফিসিয়াল পেজে কিন্তু বেশ কয়েকদিন ধরে দুজন প্লেয়ারকে খুবই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করানো হচ্ছে। একজন হচ্ছে মনীষ পান্ডে আর দ্বিতীয়জন হচ্ছে রবমন পয়েল। দেখো, এই দুজন প্লেয়ারকে কেন খেলানো উচিত সেটার সম্পর্কে আসছি। মেবি এই দুজন প্লেয়ার কিন্তু পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে, খেলানো হবে। প্রথমত ভেঙ্কটেশ আইয়ার শুধুমাত্র অনেকগুলো টাকা নিয়েছে কলকাতা নাইট রাইডার্সের কাছ থেকে, তাছাড়া কোনো পারফরমেন্স দিতে পারছে না। দুটো ম্যাচে মোটামুটি পারফরমেন্স করেছিল, বাট গত ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ভেঙ্কটেশ আইয়ার যে ইনিংসটা খেলেছে, এই ইনিংসটার জন্য কিন্তু প্রত্যেকটা KKR ফ্যান ক্ষুব্ধ এবং তারা কিন্তু প্রত্যেকেই চাইছে যে ভেঙ্কটেশ আয়ারকে ড্রপ করা হোক। এবার কলকাতা নাইট রাইডার্স কিন্তু মনীষ পান্ডের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। মনীষ পান্ডেকে কিন্তু আমরা আগামীকাল ম্যাচে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় দেখতে পারি, দেখার বেশি চান্স রয়েছে। নেক্সট রভমান পোয়েলকেও কিন্তু আমরা সেরকম আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্ট হিসেবে দেখতে পারি, যেহেতু আন্দ্রে রাসেল ব্যাটিং এ একদমই পারফরমেন্স করতে পারছে না, সেহেতু রভমান পোয়েলকে কিন্তু আমরা দেখতে পারি। আরেকটা পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে গত ম্যাচে গুজরাট টাইটান্স কিন্তু তিনজন পেসার খেলিয়েছিল এবং তিনজন পেসারই কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। সেখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু গত ম্যাচে স্পেশালিস্ট পেসার মাত্র দুজন খেলিয়েছে, বৈভব অরোরা এবং হর্ষিত রানাকে। অ্যান্ডিক নোকিয়াকে কিন্তু খেলানো হয়নি। তো এই ম্যাচটাই কিন্তু আমরা অ্যান্ডিক নোকিয়াকে আবারও দলে দেখতে পারি, যেহেতু স্পিনারদের থেকে পেসাররা এই পিচটাতে মানে কলকাতার পিচটাতে বেশি সুবিধা পাচ্ছে। তো প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে? তো দেখো রহমানুল্লাহ গুরবাজ একটা ম্যাচ খেলেছে, ভালো পারফরমেন্স করতে পারেনি, বাট আগামী কয়েকটা ম্যাচে কিন্তু আমরা রহমানুল্লাহ গুরবাজকে দেখতে পাবো। তো রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারিন দুজনে কিন্তু ওপেনিং এ খেলবে। আজিঙ্ক্য রাহানে তিন নম্বরে খেলবে, চার নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, পাঁচ নম্বরে মনীষ পান্ডে, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে রভমান পোয়েল, আট নম্বরে রমনদীপ সিং। এটা থাকবে KKR এর মেইন ব্যাটিং লাইন আপ। এরপর বোলার হিসেবে অ্যান্ডিক নোকিয়া নয় নম্বরে, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। তো আগামী ম্যাচে কিন্তু আমরা পাঞ্জাব কিংসের বিরুদ্ধে KKR এর এই প্লেইং ইলেভেনটা দেখতে পারি। তো আপনাদের মতে দলে কি কি চেঞ্জ হওয়া উচিত পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।